জীবনের প্রতিটা মুহূর্তকে সম্মান করুন এক বছরের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পরীক্ষায় ফেল করেছে এক মাসের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পায়নি এক সপ্তাহের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ জুড়ে হাসপাতালে ছিলেন এক দিনের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে সারা দিন ক্ষুধার্ত এক ঘন্টার কি দাম তাকে জিজ্ঞেস করুন যে কারো জন্য অপেক্ষা করছে এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেনটি পায়নি এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনায় বেঁচে গেছে তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সম্মান করুন